খুলতে পারছি না। এই হ্যাঁ, এটা হচ্ছে, আগে এটা আনবক্সিং করে নিই। Hello friends, welcome back to my channel. চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। ব্লগ না, আজকে আমি চলে এসেছি একটা নিউ চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে, A to Z food challenge. এটা যদিও আমার ডেয়ার আছে, আমাকে এটা পরমা দিয়েছিল, যেই ভিডিওটা আমার প্রায় 1 মাস 2 মাস আগেকার, দেখে নাও একবার। আমাকে ফার্স্ট ডেয়ার দিয়েছে পরমা। আমাকে পরমা বলেছে যে 1 লিটার জল খেতে, হ্যাঁ। আর একটা চ্যালেঞ্জ দিয়েছে A to Z একটা ফুড চ্যালেঞ্জ করার জন্য। তো ওটা এই ভিডিওটাতে আমাকে ওরা সবাই ডেয়ার দিয়েছিল অ্যান্ড এক্সট্রা ডেয়ার দিয়েছিল পরমা অ্যান্ড রিমি। ওটা তো হয়ে গেছে, পরে আসবে এটার পরে। আমাকে পরমা ডেয়ার দিয়েছিল A to Z challenge করার জন্য, আর আজকে আমি করতে চলেছি A to Z food challenge. একটা ইম্পর্টেন্ট কথা, আমি এই ভিডিওটা 24 আওয়ার্স করছি না, এটা আমি অনেক দিন ধরে করব। কতদিন ধরে করব নিজেও জানি না। সো ফার্স্ট এ লেটার দিয়ে খাবার খাওয়া যাক।
এ ফর আমি খাবো অ্যাপি ফিক্স। সো চলো ট্রাই করা যাক। তো আমার এটা যদিও অতটা পছন্দ না, বাট ঠিক আছে। বি ফর বিন্দাস। সো চলো এটাও ট্রাই করা যাক, যদিও আমি কখনো এটা খাইনি। ও ফো, এটা তো ক্যাডবেরি। সো চলো, ওয়াও यार, so tasty.
C for Camphor. তো
সি ফর আমি খেলাম ক্যাম্ফা, আর আমার ক্যাম্ফা খেতে ভালোই লাগে। সো তোমাদেরও কি ভালো লাগে জানিও কমেন্টে।
আমি তো ভাবছিলাম ডি ফর কি খাবো, ডি ফর কিছু পাচ্ছিলামই না। তারপরে হট করে চোখ পড়লো এইটার উপরে, ডাবল ডিকার, উল্টো আসছে। যাই হোক, তো এটা আমি কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম করবো এই চ্যালেঞ্জের জন্য, নিউ একটা জিনিস। তো খোল ভাই। তো চলো দেখা যাক কেমন লাগে খেতে। আর কেমন যেন একটা লাগলো খেতে, ভালো। ই দিয়ে খাবো আমি এক্লেয়ার্স। ই লেটারের পরে এখন আমি এফ লেটার দিয়ে খাবো ফ্রুটি। টান, আমি নিয়ে এসেছি ফ্রুটি, এফ ফর ফ্রুটি।
Grapes.
G for আমি খেলাম গ্রেপস। আর এখন চলো এইচ ফর খাবার খাওয়া যাক। এইচ ফর আমি খাবো happy happy biscuit.
I for আমি খাবো আইসক্রিম। দুপুরবেলা আই দিয়ে আইসক্রিম খাওয়ার পরে এখন ভাবলাম তো জে দিয়ে খাওয়া যাক জলজিরা। তো আমি ভাবছি শুধু জলজিরা খাবো, সেই জন্য আমি দু প্যাকেট কিনেছি। আমি ভাবছি সুরসুরি বানাবো। তো ও আগে ঠান্ডা জল, তো আমি এই জলটা ফ্রিজে রেখে দিয়েছি অনেকক্ষণ, এটা আমি দিয়ে দিলাম, পুরোটা দেবো না। এখন দেবো জলজিরা। তো আমি জলজিরাটা দিয়ে ব্যাস, বেশি না হয়ে যায়। আর এবার দিয়ে দেবো বরফ। তবে এটাও ঠিক, আমি এটা অনেক খেয়েছি স্কুলে, তো গরম জলের সাথে মিশিয়ে খেতে খুব ভালো লাগতো। অ্যান্ড সারা টিফিন টাইম একটা জলজিরা 1 টাকার বা 8 আনার যেগুলো হয় সেগুলো সারা টিফিন কাটিয়ে দিতাম। তো নেক্সট খাবারের সাথে দেখা করছি কে ফর কুরকুরে। তো চলো, কে ফর তো কুরকুরে খেলাম, আর এবার খাবো এল ফর লিমকা। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লিমকা।
আর এখন আমি এম ফর খাবো মাউন্টেন ডিউ।
নুডলস।
ও ফর আমি খাবো অরেঞ্জ জুস। সো চলো ট্রাই করা যাক।
পি দিয়ে পার্ক। পি এর পরে কিউ, বাট আমি কিউ দিয়ে কোনো খাবার পাইনি, তো আর দিয়ে আমি খাবো রিংস। সেই ছোটবেলায় খেতাম, আবার আজকে খাবো মোটু পাতলু রিংস। পাওয়া যায়? এই হ্যাঁ, ও না সেরকম কিছু না, এটা পাওয়া গেছে। আমি পরে দেখছি এটা কি। ও আচ্ছা, বুঝেছি বুঝেছি, এটা হচ্ছে, আগে এটা আনবক্সিং করে নি। বুঝেছি এটা কি। এখানে দেখো আছে, এটা লাইট, মানে ঘরে লাগিয়ে রাখলে অন্ধকার হলে পরে এটা জ্বলবে, মানে এটা চার্জ হবে। এটা স্মাইলি। ট্রাই করা যাক চলো। আগে 5টা আঙুলে ঢুকিয়ে দিতাম, পুরো এতটা চলে আসতো, বাট এখন দেখো। চলো ছোটবেলার মতো করা যাক। 1 2 3 3 4, আরেকটা ভাই 5। আর এস ফর আমি খাবো হচ্ছে সিমুই। আমি বানিয়ে নিয়ে এসেছি। আসলে সব কিছু যদি আমি বানিয়ে বানিয়ে দেখাতে থাকি তাহলে আবার ভিডিওটা হয়ে যাবে ইয়াব বড়। টি দিয়ে খাবো টমেটো। আমি এটা কেটে নিয়ে এসেছি, লাল লাল টমেটো। এরপর আমি খাবো আঙ্কেল চিপস। তো চলো ফার্স্ট টাইম নাম শুনছি, বলে না খুলতে পারছি না। ভাই তোরগুলো পড়ে গেছে, তোকে আর দেবো না। ইস দেখো ঠকিয়ে দিয়েছে, 5 টাকার কলা নমুনা দিয়েছে, তার মধ্যে দুটো পড়েও গেল। ইউ লেটারের পরে ভি দিয়ে আমি খাবো ভিক্স। গলা ঠিক আছে, তাও ভিক্স খেতে হবে এখন, তাও মাত্র চ্যালেঞ্জের জন্য।
আর ডাব্লিউ ফর আমি খাবো ওয়াটার, কারণ আমি ওয়াটার ছাড়া আর কিছু পেলাম না। ও না, পেয়েছিলাম একটা জুস, উইস্কি, বাট ওই ক্লিপটা ডিলিট হয়ে গেছে।
আর এক্স, এই লেটারটা দিয়েও আমি কিছু পাইনি। এখন আমি শেষ লেটার ওয়াই। আর শেষ লেটার কেন বলছি, কারণ জেড দিয়েও কোনো রকম খাবার আমি পাইনি। তো আমি ওয়াই দিয়ে খাবো ইপ্পি। ইয়ো, তো আমি ইপ্পিটা বানিয়ে নিয়ে এসে তোমাদের সাথে দেখা করছি। তো আমি ওয়াইফার নিয়ে এসেছি। ইপ্পি Expectation and reality. Oh. Bye. Finally আমার A to Z challenge complete, আর আমার ডেয়ারটাও কমপ্লিট। সো একটা কথা তোমাদের বলে রাখি, আমি এই ভিডিওটা শুরু করেছিলাম মনে হয় 1-2 মাস আগে, মানে আমি শুরু করেছিলাম মার্চে, তাও 22শে মার্চ, আর 27শে মার্চ তো আমি আরও একটা পার্ট দিতে দিতেই দেরি করে দিয়েছি। তারপরে 2-3 সপ্তাহ তো আমি এমনিই কাটিয়ে দিয়েছি। আর মেন কথা, পরীক্ষার পরে যে 1 মাস ছুটি পড়েছিল, আমি তো মানে এই আগের মাসটা পুরো জাস্ট কাটিয়ে দিয়েছি। আর যেই শুনলাম এই মাসের 7 তারিখে রেজাল্ট, অমনি আমার হয়ে গেছে। তো যাই হোক, কিছু কিছু পার্ট নেওয়া বাকি ছিল, সেগুলো নিলাম। আর ফাইনালি আমার আজকে ডেয়ার চ্যালেঞ্জগুলো কমপ্লিট হলো। অ্যান্ড রেড ফুড চ্যালেঞ্জ আমি অনেক আগে করে রেখেছিলাম পরীক্ষার আগে। সো ফাইনালি আজকের ভিডিওটা শেষ হলো, সে কারণে তোমাদের এই কথাগুলো। আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব সে আগে একবার হয়েছিল, সেরকম হয়ে গেছে আবারও। 80-তে গিয়ে বারবার কমে যাচ্ছে, নাহলে বেড়ে যাচ্ছে, মানে 80তেই থাকছে, 80-র উপরে যাচ্ছে না। অ্যান্ড ওখানে পজ হয়ে গেছে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য আরও এরকম চ্যালেঞ্জিং ভিডিও আনবো। অ্যান্ড লেট করবো না, আসলে পরীক্ষার পরে এক মাসটা না খুব শান্তিতে কাটাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আরও যদি অন্য চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন টাং করে বাজিয়ে দাও।
অ্যান্ড শেয়ার করো ভিডিওটাকে। আমার না সিরিয়াসলি খুব আনন্দ লাগছে। আমি ভাবছিলাম এই ভিডিওটা অনেকটা ঝামেলা, উফ কবে হবে, যখন শুরু করেছিলাম ভেবেছিলাম আরও পরে শুরু করবো, কিন্তু ভাবলাম ঠিক আছে একটু একটু শুরু হয়ে যাক। প্রথমে আমি এ দিয়ে শুরু করেছি। So bye bye. আর হ্যাঁ, সামনে আমার রেজাল্ট আছে উচ্চ মাধ্যমিকে, তোমরা যদি চাও একটা ব্লগ করতে পারি। রেজাল্ট দেখার পরে নিজে জীবিত থাকবো নাকি নিজেও জানি না, যদি থাকি তাহলে ব্লগ আসবে, নাহলে আসবে না। তো বলে রাখলাম, আসতে পারে, ট্রাই করবো। রেজাল্টটা দেখা দেখা তুলে যাচ্ছি তোমাদের রেজাল্ট।
হ্যালো, ফাইনালি তো।
আরও যদি অন্য অন্য hello friends, hello friends, A to Z challenge করার জন্য। আর আজকে আমি বলেছি আগের পার্টে বলেছি।